ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিশ্রীভাবে সুদখোর ডাকা হয় বারবার। মজার ব্যাপার হচ্ছে, যারা মোহাম্মদ ইউনূসকে পছন্দ করেন তাদেরও বেশিরভাগ জানেন না যে ডক্টর ইউনূসের কোনো সুদের ব্যবসা নেই। গ্রামীণ ব্যাংক তার প্রতিষ্ঠিত হলেও গ্রামীণ ব্যাংকে তার এক টাকার মালিকানাও নেই, শেয়ারও নেই, কখনো ছিলই না। সারা পৃথিবীর একশো সাতটা ইউনিভার্সিটিতে ইউনূস সেন্টার আছে। ইউনিভার্সিটিগুলো নিজেদের উদ্যোগে এটা করেছে। এর প্রধান কারণ হচ্ছে তার মাইক্রো ফাইন্যান্স, যেটা তাকে এবং তার গ্রামীণ ব্যাংককে নোবেল শান্তি পুরস্কার এনে দিয়েছিল। জিনিসটা আমার আপনার কাছে আশ্চর্যজনক মনে হতে পারে, কিন্তু এটাই সত্যি। ডক্টর মোহাম্মদ ইউনূসের মাইক্রো ফাইন্যান্সের মূল ভিত্তি হচ্ছে এটা। এ ব্যবসায় কেউ মালিক হতে পারবে না, সম্পূর্ণ নন প্রফিট তথা অলাভজনক। এটাকেই বলে সামাজিক ব্যবসা। নির্দিষ্ট কোনো মালিক নেই, জনগণই মালিক। বাইরে থেকে অনুদানের টাকা এনে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নিজে এটি প্রতিষ্ঠা করলেও প্রতিষ্ঠানে তার এক পয়সার মালিকানাও রাখেননি, বরং এর পঁচিশ পার্সেন্ট মালিকানা সরকারের, বাকি মালিকানা গরিব মানুষের। নিজের প্রতিষ্ঠিত ব্যাংকে ডক্টর মোহাম্মদ ইউনূস মাত্র তিনশো ডলার বেতনে চাকরি করতেন। প্রথমত তিনি কোম্পানিতে নিজের কোনো শেয়ার রাখেননি। দ্বিতীয়ত তিনি কোম্পানিটাকে এমনভাবে প্রতিষ্ঠা করেছেন যাতে কেউ কোম্পানির একক মালিক না হতে পারে। কোম্পানি অধ্যাদেশ আঠাশ ধারা অনুযায়ী তিনি এটি রেজিস্ট্রেশন করেন। শুধু যে গ্রামীণ ব্যাংকে তিনি মালিকানা রাখেননি তা কিন্তু না। জর্জ সোরস টেলিনরদের এনে তিনি গ্রামীণ টেলিকম প্রতিষ্ঠা করেন। তার কথায় টেলিনর বাংলাদেশে আসে। তার কথায় তার বিলিয়নিয়ার বন্ধুরা গরিবদের উন্নতির জন্য ফান্ড দেয়। তিনি গ্রামীণ টেলিকম প্রতিষ্ঠা করেন, সেটাও অলাভজনক প্রতিষ্ঠান হিসেবেই। অনেকেই জানেন না Grameen telecom non for profit company হিসেবে প্রতিষ্ঠা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানেও তিনি নিজের জন্য এক পার্সেন্টও মালিকানা রাখেননি। তিনি চাইলে ইজিলি দশ থেকে পনেরো পার্সেন্ট মালিকানা নিজের জন্য রেখে দিতে পারতেন, অথচ লাভের একটা টাকা যাতে নিজের কাছে না আসে সেটা নিশ্চিত করেন তিনি। তার প্রতিষ্ঠিত সরকার নিয়ন্ত্রিত গ্রামীণ ব্যাংকে এখনও সুদের হার বাংলাদেশে সর্বনিম্ন। অথচ স্বাভাবিকভাবে আপনার মনে হবে গ্রামীণ ব্যাংকের মতো সুদ বোধহয় আর কেউ নেয় না, আর নিশ্চয়ই এই টাকায় প্রফিট করে ডক্টর ইউনূস। সত্যি বলতে আমাদের দেশের মানুষ এসব কল্পনাও করতে পারে না। একজন মানুষ ব্যবসা করছে, সে সেখান থেকে লাভ করবে না, এটা আমরা ভাবতেও পারি না। আমরা ভাবতে পারি কেবল টাকা কামানোর কথা। যেমনভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, টাকা কামানোতে আছে সুখ শান্তি, কিন্তু অন্যের উপকারে আছে প্রশান্তি। উনার ভাষায় মূলত নিজের জন্য টাকা কামানো হয়তো হ্যাপিনেস, অন্যের উপকার হচ্ছে সুপার হ্যাপিনেস। মোহাম্মদ ইউনূস মনে করেন সবাই এককভাবে সম্পত্তির মালিক হতে থাকলে গরিব আরও গরিব হয়ে যাবে, ধনী আরও ধনী হবে, ফলে বিশ্ব ব্যবস্থা অচল হয়ে পড়বে। এই বিশ্বাস থেকেই উনি সব নন প্রফিট বা অলাভজনক প্রতিষ্ঠান তৈরি করে গেছেন, নিজের জন্য কোনো মালিকানা রাখেননি। কিন্তু এরকমটা কি আপনি ভাবতে পারেন? বাংলাদেশের যে কোনো কোম্পানি দেখেন, মালিকানা সব নিজেদের। কোম্পানির কথা বাদ দেন, এনজিওগুলো যদি দেখেন তবু মালিকানা নিজেদের অথবা পরিবারের। বড় বড় পদগুলোতে পরিবারের সদস্যরাই বসে আছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এমনটা করেননি। তার প্রতিষ্ঠিত কোম্পানিতে সে নিজেকে অথবা নিজের পরিবারের কাউকেই রাখেননি।
অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস চাইলে এসব কোম্পানিতে নিজের শেয়ার রেখে ইজিলি বিলিয়নিয়ার হয়ে যেতে পারতেন, খুব ইজিলি। তার সব বন্ধু বান্ধব সবাই বিলিয়নিয়ার, মাল্টি বিলিয়নিয়ার, কিন্তু তিনি সেদিকে হাঁটেননি। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের আয়ের উৎস কোনটা? এবং আমি নিশ্চিত যে আপনাদের মধ্যে অনেকেই এ ব্যাপারে জানেই না। ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছেন পৃথিবীর one of the highest paid speaker. Speech দেওয়ার জন্য উনাকে টাকা দিয়ে নিয়ে যাওয়া হয়। উনার বক্তব্য শোনার জন্য খরচ করতে হয় পঁচাত্তর হাজার থেকে এক লক্ষ ডলার মতো, কখনো কখনো আরও বেশি। বিশ্বের নামি দামি প্রতিষ্ঠানগুলো ওনাকে নিয়ে যায় ওনার বক্তব্য শুনতে। ওনাকে বিভিন্ন অনুষ্ঠানের পরিকল্পনার জন্য ডাকা হয়। যেমন দুই হাজার চব্বিশ সালের ফ্রান্সে অনুষ্ঠিতব্য প্যারিস অলিম্পিকের আয়োজক কমিটির তিনজনের একজন হচ্ছে মোহাম্মদ ইউনূস। সেখানে আরেকজন প্রেসিডেন্ট ম্যাক্রো। দুই হাজার ছাব্বিশ ইতালি অলিম্পিকের জন্য ইতালিয়ানরা ওনাকে পাওয়ার জন্য তদবির করছে, যাতে উনি পরামর্শ দেন। এদিকে আমরা মনে করি গ্রামীণ ব্যাংক, গ্রামীণ টেলিকমের মতো ওনার প্রতিষ্ঠিত কোম্পানিগুলো থেকেই টাকা পান তিনি, যেন গ্রামীণ ব্যাংকের সুদ সরকার খায় না, ডক্টর ইউনূস খায়। এরা প্রকাশ্যে কখনো স্বীকারই করেনি যে এগুলোতে তার জিরো পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্টেরও শেয়ার নাই। প্রফেসর ইউনূস একটা বিশ্ববিদ্যালয় করতে চেয়েছিলেন বাংলাদেশে, কিন্তু তাকে অনুমতি দেওয়া হয়নি। একটা বারের জন্য একটু ভেবে দেখুন, একটা ইন্টারন্যাশনাল মানের ইউনিভার্সিটি হতো। উনার বলাতে বিশ্বের সেরা সেরা প্রফেসররা সেখানে এসে ক্লাস নিত। উনার একবার বলাতেই বিল গেটস, আমেরিকান প্রেসিডেন্টও সেখানে স্পিচ দিতে আসতো, কিন্তু সেটা হতে দেওয়া হয়নি। তাকে এই বিশ্ববিদ্যালয়টা করতে দেওয়া হয়নি। সত্যি বলতে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আপনি যত জানবেন ততই আপনার মনে হবে দেশ এবং জাতি হিসেবে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো মানুষকে ডিজার্ভই করি না।